আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওটিতে আমরা দেখব বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনার অর্থাৎ বিপিএসসির সার্কুলারকৃত সিনিয়র স্টাফ নার্স ও ওটি নার্সদের নিয়োগ বিজ্ঞপ্তি এবং কিভাবে অ্যাপ্লাই করা হয় এবং কিভাবে আপনারা ঘরে বসেই নিজেই অ্যাপ্লাই করবেন। শুরুতেই আমরা দেখে নেই একটু আমাদের সার্কুলারটি। এর আগে বলে নেই, যারা এই চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা একবার বিজ্ঞপ্তিটি দেখে নেই। বিজ্ঞপ্তি নাম্বার হচ্ছে ৭১, ইউনিট ১০। পদের নাম হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, দশম গ্রেড। পদসংখ্যা শূন্য রয়েছে ৮৪২টি, একদম স্থায়ী পদ। এটি হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে এবং বেতন কাঠামো থাকবে ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন নার্সিং থাকলেও অ্যাপ্লাই করা যাবে এবং হচ্ছে বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত থাকতে হবে এবং হচ্ছে সর্বশেষ কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ প্রবৃত্তি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হচ্ছে অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটারের এমএস অফিস সম্পর্কে। তারপর ৭২ নম্বরে রয়েছে ওটি নার্স, এটিও হচ্ছে দশম গ্রেডের, শূন্য পদের সংখ্যা হচ্ছে ৬৩টি। এটিও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে, বেতন কাঠামো হচ্ছে ১৬,০০০ থেকে ৩৮,০০০। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে নার্সিং বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও ডিপ্লোমা থাকলেও আবেদন করা যাবে এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। এছাড়াও অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটার এমএস অফিস সম্পর্কে। চলুন আমরা এবার আবেদন করবেন কিভাবে এটি দেখব। শুরুতে bpsc.teletalk.com আপনারা সার্চ করবেন, তারপর আপনাদের এমন একটি ফর্ম চলে আসবে যে হচ্ছে আপনারা এখানে লেখা দেখবেন যে নন ক্যাডার, অর্থাৎ নন ক্যাডার অনলাইন অ্যাপ্লিকেশন। এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন চলছে। তারপর হচ্ছে সার্কুলার, আপনারা ডিরেক্ট এখানে চলে আসবেন, অথবা আমি আপনাদের এই লিঙ্কটি দিয়ে দিব কমেন্ট সেকশনে। শুরুতেই এরকম ক্লিক করলে এইরকম ফর্মটি চলে আসবে। তারপর হচ্ছে এই যে ২ নম্বরে টিক মার্ক দিয়ে দিবেন, আপনাদের ফর্মটি হচ্ছে এই অ্যাপ্লিকেশনে। তারপর হচ্ছে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন। তারপর হচ্ছে এমন একটি ফর্ম চলে আসবে। এমন ফর্ম আসার পর আপনাদের খুঁজে বের করতে হবে আপনাদের কয় নম্বরে আছে। আমি বলে দিই, আপনাদের পদটি হচ্ছে ৭১ নাম্বার এবং ৭২ নাম্বার পদে রয়েছে। এই যে দেখেন ৭১ নাম্বারে সিনিয়র স্টাফ নার্স এবং হচ্ছে ৭২-এ ওটি নার্স। আমরা যেহেতু একটিতে আবেদন করব, দুইটারই আবেদন প্রসিজার একই। আমরা যেহেতু বড় পদে সেই পদটি দিয়ে দেখিয়ে দিই, কারণ হচ্ছে সিনিয়র স্টাফ নার্স নেওয়া হবে 800 জন, সেই ক্ষেত্রে এটি আমরা অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন, তারপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের এমন একটি আবেদন ফর্ম চলে আসবে। তারপর হচ্ছে এখানে লিখে ফেলবেন আপনাদের নাম, তারপর হচ্ছে বাবার নাম, তারপর হচ্ছে মায়ের নাম, তারপর হচ্ছে আপনাদের ডেট অফ বার্থ, তারপর হচ্ছে আপনাদের জেন্ডার সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে আপনাদের কোনো কোটা আছে কিনা কোটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট নো থাকলে নো দিয়ে দিবেন, তারপর হচ্ছে এথনিক মাইনরিটি এখানে নো দিয়ে দিবেন, তারপর হচ্ছে nationality Bangladeshi, national ID card yes দিতে হবে, তারপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনারা বিবাহিত হলে ম্যারিড দিবেন, আদারওয়াইজ সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন। তারপর আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এখানে দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস আমরা দিয়ে দিই। তারপর হচ্ছে আপনারা কোন ডিস্ট্রিক্টে আছেন সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের কোন উপজেলা সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে পোস্ট অফিস, পোস্টাল কোডটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হলে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন এখানে, পুনরায় আবার মোবাইল নাম্বারটি কনফার্ম করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এসএসসি এবং ইকুইভ্যালেন্ট লেভেল এখানে দিয়ে দিবেন। এসএসসি বোর্ড হচ্ছে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে আপনাদের রেজাল্ট ছিল কি সেটি দিয়ে দিবেন, গ্রুপ কোন গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছেন এবং পাসিং ইয়ার কত সালে সেটি পূরণ করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এসএসসি, এইচএসসি আপনাদের তথ্যগুলো দিয়ে দিবেন কে কোন বোর্ড থেকে এবং রেজাল্ট কত। তারপর হচ্ছে আপনাদের রেজাল্টটা কত দিয়ে দিবেন, কোন গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছেন এবং সর্বশেষ পাসিং ইয়ার কত সালে সেটি আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের গ্র্যাজুয়েশন লেভেল হচ্ছে আপনাদের অবশ্যই নার্সিং থাকতে হবে। তারপর হচ্ছে কোথায় থেকে পড়েছেন আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে রেজাল্ট দিয়ে দিবেন আপনাদের। কত সালে আপনারা পাশ করেছেন সেটি পূরণ করে দিবেন। তারপর হচ্ছে কোর্স ডিউরেশন কত ছিল সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের হচ্ছে এখানে প্রার্থীর নাম দিয়ে দিবেন, হচ্ছে মাতার নাম বাংলাতে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এক্সাম সেন্টার, আপনারা কোথায় পরীক্ষা দিবেন সেটি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে যে একটি ভেরিফিকেশন কোড আছে সেটি পূরণ করে দিবেন। তারপর হচ্ছে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর হচ্ছে নেক্সট বাটন ক্লিক করবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করলে আপনাদের অটোমেটিক এমন একটি ফর্ম চলে আসবে। এই ফর্ম চলে আসার পর আপনারা এখানে হচ্ছে আপনাদের ফটোটি দিয়ে দিতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের অটোমেটিক যে জায়গায় ফটো সিলেক্ট করেছে সেটি দিয়ে দিবেন এবং হচ্ছে সিগনেচার দিয়ে দিবেন। এক্ষেত্রে বলে রাখি, ফটোর সাইজ হতে হবে 300 × 300 পিক্সেল এবং সিগনেচার সাইজ থাকতে হবে 300 × 80 পিক্সেল। তারপর হচ্ছে ইনক্লোজার, এখানে দিতে হবে কি কি, এখানে 1 2 এগুলো অটোমেটিক টিক থাকবে। তারপর হচ্ছে আপনাদের ডিপ্লোমা যদি করে থাকেন সেক্ষেত্রে ডিপ্লোমার সার্টিফিকেট শো করতে হবে ফাইনালে যদি আপনারা পরীক্ষার মাধ্যমে টিকেন, অর্থাৎ এটি ভাইবা বোর্ডের জন্য। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড শো করতে হবে। তারপর হচ্ছে আপনাদের যদি গ্র্যাজুয়েশন থাকে সেটিও শো করবেন। তারপর হচ্ছে আপনাদের এই যে এখানে একটি টিক মার্ক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।